আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন হলুদটা লাগানো হয়েছে ঠিকই, কিন্তু এইটাতে কোনো ধরনের সার এবং কীটনাশক ব্যবহার করা হয়নি। তারপরে দেখতেছেন অনেক সুন্দর ফলন হয়েছে, যেহেতু মাটির উর্বরতা অনেক ভালো এবং যখন হলুদটা লাগানো হয়েছিল তখন জৈব সার দেওয়া হয়েছে, এই আর দেওয়া হয়নি। এখন প্রায় 3 মাস বয়স। আমি দেখাচ্ছি আপনাদের আপডেট কতটুকু হলুদ আসলো 3 মাসে। এই যে একটা গাছ দেখাচ্ছি খুঁড়ে, হলুদ আসছে কিনা, 3 মাসে হলুদের কি অবস্থা। 3 মাসে হলুদ এখনো আসা শুরু হয়নি, দেখতে পাচ্ছেন। তবে কোনো কোনো গাছে আসছে, এই যে দেখেন, এই যে এই যে দেখা যাচ্ছে অনেকটাই চলে আসছে, কিন্তু এখনো পরিপক্কতা পায়নি। এই যে সাদায় আছে, এইভাবে আসা শুরু হবে আর কি। মিনিমাম আরও 3 মাস সময় লাগবে। তো হলুদে অনেক ধৈর্য ধরতে হয়, হলুদ আদা। তো এই যে মাত্র আসা শুরু হয়েছে, একটা সারা শুরু হয়েছে। তবে হলুদগুলোতে
সার না দেওয়ার কারণ হচ্ছে যে গতবার ঠিক একই এই জায়গায় হলুদ লাগানো হয়েছিল, সার দেওয়ার কারণে অনেক ভালো হয়েছিল, কিন্তু বৃষ্টি এবং বাতাসের কারণে সেগুলো পড়ে যায়। বিধায় এবার আর কোনো ধরনের সার ইউজ করা হয়নি। তারপর অনেক সুন্দর ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন। আর দেখাইলাম আপনাদের হলুদ কেমন হয়েছে। প্রত্যেকটা গাছে এরকম, তবে কিছু গাছ একটু ছোট আছে, সমস্যা নেই, এরকম হবেই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।